হুম, তাহলে তুমি বিল্লা। হুম,
আরিফ।
ইউসুফ বলেছিল ওর সাথে দেখা করেছো তো?
আপনার সাথেও তো দেখা হয়ে গেল।
হুম,
Abbasi, my consignment has started.
আপনি নিশ্চিন্ত থাকুন, সবুর করুন, আমরা সব সামলে নেব। আমাদের সময়ের দাম আছে।
Okay, I'll call you back.
নিশ্চয়।
চুরি হওয়া মাল আবার হাতে পেয়ে কেমন লাগছে?
<laughs> দারুণ লাগছে।
এটা উপহার আমাদের তরফ থেকে।
হুম, বিল্লা, এ হলো সামিরা, আমার প্রেমিকা।
হাই।
আচ্ছা, রাতে আবার দেখা হবে, আমার ক্লাবে চলে আসুন। তাহলে ডেভিড, কি বলছো তুমি? আমার ক্লাব তোমার পছন্দ হয়েছে? হুম,
এই পৃথিবীতেই স্বর্গ দেখিয়ে দিলেন, আর জিজ্ঞেস করছেন দাওয়াত কেমন ছিল।
চিয়ার্স।
চিয়ার্স।
এ তো সবে যাত্রা শুরু, আমার সাথে শেষ পর্যন্ত চলো, তাহলে রাস্তায় আরো অনেক কিছু দেখতে পাবে।
স্যার, আপনার ফোন।
হুম, ক্ষমা করবেন। হ্যালো দিওয়ান স্যার, <laughs> কি আশ্চর্য। <laughs> ঠিক আছে, দেখছি আমি কি করতে পারি।
কোনো বিশেষ ব্যাপার?
দিওয়ান স্যারের আর্মস অ্যাসাইনমেন্টটা কোস্টাল গার্ড সিল করে দিয়েছে। আমাদের সাহায্য চান, 20 কোটি দিতে রাজি আছেন।
না আব্বাসি, আসলে কি ওই এলাকায় আমাদের এখন কোনো ভালো লোক নেই।
আর্মস কনসাইনমেন্ট আজকাল বিপজ্জনক হয়ে গেছে।
ঠিক বলেছেন। শুধু 20 কোটি টাকার লোভে ইন্টারপোলের নজরে পড়া আমাদের পক্ষে খুব একটা ভালো হবে না।
এখন ওই কনসাইনমেন্টটা কোথায়?
সবাই নিজের পজিশন নিয়ে নাও। সবাই অ্যালার্ট থাকবে, অ্যালার্ট থাকবে সবাই।
তোমরা পৌঁছে গেছো?
আমরা জায়গাটা ঘিরে ফেলেছি স্যার।
কতজন আছে?
কাউকে দেখতে পাচ্ছি না স্যার।
একটা কাজ করো, গোটা জায়গাটা সিল করো।
ঠিক আছে স্যার।
আমি আরো ব্যাকআপ পাঠাচ্ছি, বোঝা গেল? ওখান থেকে যাতে কেউ পালাতে না পারে, বুঝলে?
ঠিক আছে স্যার।
Thanks, Abbasi.
<laughs> Yeah,
For the next consignment, I will let you know.
ঠিক আছে।
See you later.
Bye. David, তোমার এই কাজ আমাদের আরো শক্তিশালী করে তুলেছে।
দেখুন, এই ডিলটা হয়ে যাওয়ার পর আপনি যেন আমাদেরকে ভুলে যাবেন না, ব্যাপারটা মাথায় রাখবেন।
দেখছি।
কি ইউসুফ ভাই, হবু মুখ্যমন্ত্রীকে নিয়ে এলে যে, রাজনীতিতে যাওয়ার ইচ্ছে আছে নাকি?
আরে না না না, আসলে আপনার সঙ্গে দেখা করতে চাইছিলেন ইনি, সেই জন্য নিয়ে এসেছি।
সামনে ইলেকশন নাকি? এতে আমাদের কোনো সাহায্যের দরকার?
হ্যাঁ, তা একটু দরকার পড়বে। যতদিন এই মুখ্যমন্ত্রী আছেন ততদিন তো আমার কপাল খোলার কোনো সুযোগই নেই। তাই আমার ছেলে সরফরাজকে নিয়ে এলাম। যদি আপনার সাথে কিছুদিন থাকে অনেক কিছু শিখতে পারবে।
খুব ভুল ভাবছেন।
এতে ভুলটা কোথায়? ওনার ছেলে আমাদের সাথে থাকবে তাই?
না, ওর সাথে আমাদের থাকাটা ভুল।
বিল্লা, আজে বাজে কথা বকো না, আমরা সরকারের নজরে থাকতে পারবো।
আমার পাওয়ার আর তোমার সাহস কেউ কিচ্ছু করতে পারবে না।
প্রতিপত্তি বজায় রাখতে শুধু পাওয়ার আর সাহস এই দুটোই যথেষ্ট নয়, তার জন্য যোগ্যতাও দরকার।
এই, আমি 30 বছর ধরে রাজনীতি করছি আর তুমি বলছো আমি নাকি যোগ্য নই?
আপনি ভুল করলে শুধু ক্ষমতা চলে যাবে, আর এখানে তো প্রাণ যাবে।
আব্বাসী, আমি ওর সাথে কথা বলতে আসিনি। আব্বাসী, তুমি আমাকে অপমান করলে, এই ভুলের মাসুল দেওয়ার জন্য তৈরি থাকো।
হ্যালো।
আমি জ্যাসমিন বলছি।
হ্যাঁ
হ্যাঁ বলো জ্যাসমিন।
মা আর বেঁচে নেই।
বিল্লা,
আসছে। যা যা কনসাইনমেন্ট এসেছে সব লিখে রাখ।
ওকে দাদা।
বিল্লা, জ্যাসমিন কল করেছে।
হ্যাঁ জাসমিন বলো।
হে ঈশ্বর, এই পবিত্র আত্মা আপনার কাছে যাচ্ছে, আপনি এনাকে আপনার চরণে ঠাঁই দেবেন। হে ঈশ্বর, ওনাকে দয়া করুন, ইহজন্মের সব দোষ ক্ষমা করে দিন। হে পরম পিতা, আমরা সবাই মিলে ওনার বিদেহী আত্মার চিরশান্তি কামনা করি। শান্তির স্বর্গে ওনার আত্মা যেন চির সুখী থাকে। আমিন।
বাড়িটা খুবই সুন্দর। আরে রাবড়ি!
ইনি হলেন সুলতানা মাসি। তোমার যখন যা লাগবে এনাকে বলে দিও।
হুম। ডেভিড, আমি তো ভেবেছিলাম আমরা একসাথে থাকব। আমাকে একা রেখে তুমি কোথায় থাকবে?
বসের গেস্ট হাউসে থাকবো।
আব্বাসী তোমাকে ডাকছে।
বলো আসছে।
হুম।
ডেভিড, অন্তত আমার জন্যে তো এখানে থেকে যেতে পারতে।
কলেজের ফর্ম পাঠিয়ে দিয়েছি, ওটা ভরে রেখো।
হুম।
Hi, welcome, welcome, have a seat.
Hello. Thank you.
How is Diwan?
He is fine.
Consignment ছাড়ানোর জন্য যে টাকা আপনারা দেবেন বলেছিলেন সেটা আমাদের অ্যাকাউন্টে এসে গেছে।
Even this gift is for you from Mr. Diwan.
Thank you. এই বিপদটা আপাতত একটু দূরেই থাক।
To strengthen this friendship further, Mr. Diwan wants you to come Borovia.
এই বন্ধুত্বটাকে বাড়ানোর জন্য আপনাদেরকে বোরোভিয়া আসতে হবে, এটা দেওয়ান চান।
ডেফিনেটলি আমার তরফ থেকে ইউসুফ পৌঁছে যাবেন।
See you soon. We will welcome you in Borovia.
Have a safe journey. See you my friend.
Bye.
Yusuf, ডেভিডও তোমার সাথে যাবে, ওকে সাথে রাখো। দিওয়ান ওকে চেনে। তাছাড়াও দিওয়ান দেখতে ভালো হলেও খুব একটা সুবিধের লোক নয়। তোমরা সাবধানে থাকবে।
You go. I'll see you in a bit. So, what have you decided?
প্রজেক্টে কোনো দম নেই। তুমি আমাদের বোকা ভাবো, আমরা এই ব্যবসাটা করব না, আমরা তোমার সাথে কাজ করব না।
Fine. I'll find someone else.
এ নিজেকে কি ভাবেটা কি? ও কাকে দিয়ে কাজ করাবে? যত সব বোকা লোক, চলো এখান থেকে। Idiot.
Wait! Who said that?
ইচ্ছে হলে আইসক্রিম বলে দাও।
আইসক্রিম।
জ্যাসমিন, আমি কয়েকদিনের জন্য বোরোভিয়া যাচ্ছি। ফিরতে ফিরতে
আমিও যাই তোমার সাথে।
আমি কাজের জন্য যাচ্ছি।
রবিনা, তুমি বুঝতে পারছো না যে আমি।
তার মানে তুমি আমাকে নিয়ে যাবে না, তাই তো?
হ্যাঁ, আমি 8টার মধ্যে পৌঁছে যাব ওখানে।
হেই বেল্লা, হাই।
সামিরা, কেমন আছো?
আমি ভালো আছি।
শপিং?
না না, আমার এক বন্ধুর সাথে দেখা করতে এসেছি।
জ্যাসমিন, ও হলো সামিরা, আমার বন্ধু। সামিরা ও জ্যাসমিন।
Hi Jasmine. ঠিক আছে ডেভিড, আবার দেখা হবে। ওহো, তাহলে ইনিই হলেন ম্যাডাম সামিরা। এবার আমি বুঝলাম।
Mr. Diwan, he has been sent by Abbasi. He is Sahil, Yusuf and David.
Go and have a look at the arrangements. I'll be coming soon. Go fast. Be careful.
Okay.
Hello. Nice meeting you, David. First, have a look at my factory.
ইনি জিজ্ঞেস করছেন ফ্যাক্টরিটা কেমন লাগলো।
This is my factory.
This gun is AM4. It fires 200 rounds in a minute. It has business of 500 millions.
এটা হলো AM4। এটা থেকে এক মিনিটে 200 রাউন্ড গুলি বেরোয়। এর 50 কোটির বিজনেস রয়েছে। এখনও অবধি 300 মিলিয়নের বিজনেস করেছে এটা।
Diwan sir.
Excuse me. Hello.
এদের এত মাল সত্যিই কি বিক্রি হয়?
বাজারে অস্ত্র নয়, মৃত্যু বিক্রি হয়। যতদিন সুপারি চলছে ততদিন অস্ত্রও বিক্রি হচ্ছে।
Did you like my factory?
ফ্যাক্টরিটা ঘুরে কেমন লাগলো আপনার?
খুব ভালো। আমাদের ব্যবসাটাকে আরো উঁচুতে নিয়ে যেতে হবে।
Mr. Diwan, the consignment has arrived.
Billa, দিবানের সঙ্গে তুমি সওদা করছো ঠিকই, কিন্তু আব্বাসির অনুমতি ছাড়া কোনো ব্যবসা হবে না। এটা ভুলো না যে তোমাকে আমার সাথে পাঠানো হয়েছে।
ভয় পাচ্ছেন নাকি? তাহলে কথা বলার সময় ভেতরে থাকবেন না।
আমি কিন্তু সেইভাবে বলিনি।
Mr. Diwan is waiting for you all inside. Please come inside.
Diwan সাহেব ডাকছেন।